কফিলে করতে করতে আমার শরীরটা ক্লান্ত দুর্বল বানায় ফেলেছে, তাই এই পাতিলটা মাজার জন্য এখন আমি শরীরে শক্তি পাইতেছি না, দেখছেন একদম শরীরে শক্তি নেই পাতিলটা মাজার জন্য। আর পাতিলে তো আমি কালো ময়লা দেখতে পারি না, পাতিল আমার চকচকা লাগবো। আমার পাতিল মাজা দিকে শিরিন আপা কয় তোমার পাতিল এত চকচকা কেমনে করো? আমি কই হাত দিয়ে শক্তি করে ডলে ডলে করি, ঠিক আছে। তো আমি কফিল করতে করতে কালকে আমার বমি করে দিছে, এখন কি করবো, বৃহস্পতিবার মাথা ঘুরে পড়ে গেছিলাম, চোখ আন্দার করে বমি হয়ে যায়। কারণ আমার এই বমি আমার বাপটার আমার রত্না আপাও দেখছে যে কাজ একটু বেশি করলে, একটু হাঁটাহাঁটি বেশি করলে, ঘোরাঘুরি বেশি করলে মাথার ব্যথা পিঠের ব্যথা শুরু হয়ে বমি হয়ে যায় গা। আর এই বমি টমি এগুলা মনে করেন আমার কফিলে করায়, মানে কাজ কফিলে করেন কি করবো, কোলাইতে পারি না, সইতে পারি না, তাই বমি করে দেই। কি আর করার আছে। রত্নাপা তো দেখছে আমি কেমন বমি করবার, মানে বমি হয় না, একটু একটু হয় আর বমি বমি ভাব হয়। দেখছেন পাতিলটা মাজার শক্তি পাইলাম না, পাতিলটা আধা ঘন্টা ধরে মাজতেছে, এই পাতিলটা আধা ঘন্টা ধরে মাজতেছে। আর কালকে বমির ভাবের চোটে তো আমি আজকে কথাও কইতে পারতেছি না, কথা কণ্ঠ মন্ঠ ছোট হয়ে গেছে। হ্যাঁ, কি করার আছে এখন, করন তো লাগবেই। কফিল যতই করাবো ততই মজা লাগবো, ততই করতে হইব, কিছু করার নাই। ষোলোটা মাস তো পার করতে হইব।
পেজে আমার এক ভাই কমেন্ট করছেন, নিজের এত নিচা মনে করেন আপনার কষ্ট হয় না? না ভাই, আমাদের কষ্ট হয় না, কারণ আমরা সত্য কথা বলি, সত্য কথা বলার কোনো কষ্ট নাই। ইথির মধ্যে এক হুজুর খাদ্দামাদেরকে ময়রাও যাইতে বলছে, সবাই কিন্তু ভিডিওটা ভাইরাল ভিডিও দেখছেন, ঠিক আছে। খাদ্দামাদের কিসের কষ্ট ভাই, আমাদের সত্য পরিচয়, আমরা খাদ্দামার কাজ করে ভাত খাই, রিজিকের মালিক আল্লাহ, তাই আমরা আমাদের রিজিক আমরা সন্ধান করে রোজগার করে খাই। খাদ্দামা বলে তো আপনারা ঘৃণা করেন ভাই, আমরা তো ঘৃণা করি না, আমাদের কিসের কষ্ট আবার।
কালকে বৃহস্পতিবার কপিল আদব দিতে দিতে বমি করে ফেলাইছিল একবারে, সত্যি কথাই। তার কারণে যে কাম ফালাই থুয়ে গেছিলাম গো, পরে কপিলের মেয়েরা বেড়াইয়া সেরাইয়া ধুইয়া থুইছে, আর অর্ধেকটি ওই জামা নিয়ে থুয়ে দিছে, ঠিক আছে। এত করণ করছে যা করা সেটা আমার বমি আইয়া পড়ছিল, মাথা ঘুরতে ঘুরতে বমি করে দিছি। পরে কপিলের এক মেয়ে দৌড়াইয়া কয় যে যাও যাও যাও, তোমার অনেক করছে, আর করতে পারবো না, যাই ঘুমাও গা। কফিল করে করতে করতে বমি করে দিছে বৃহস্পতিবারে, বুঝছো? কি আর করবো, এত করণ করেছি, এত করণ করছে যা মনে করেন যে আমি বমি করে দিছি। কপিলের চোখ আর থামাইতে পারি নাই, বুঝছেন। কপিলের বংশধর হয়েছে শালির বেটি শালি, আর তার সাথে বংশধর হয়েছে বাঙালি যারা দেয় গালি, ঠিক আছে। তার সাথে কঠিন বংশধর হয়েছে বাঙালি যারা দেয় গালি। কপিলের বংশধর হয়েছে শালির বেটি শালি, আর তার সাথে কঠিন হয়েছে বাঙালি দেয় গালি, ঠিক আছে। এই আর কি।
তো কি করবো ভাই, চামচ দিয়ে করো, নানান পদের চামচ দিয়ে করে, এগুলো দিয়ে করতে করতে মাথা গড়াইয়া নেশা করার মতন পইরা যায়। যে সকল মানুষ বাংলাদেশ থেকে গালি দেয় তা করে পাইলে তো কইতে আছি খুন্তি সেকা দিতাম, খুন্তি খুন্তি সেকা দিতাম, এমন সেকা দিতাম খুন্তি দিয়ে, মানে হ্যাঁ সেকার মনে করে যে দিন আর রাত নেই, ঠিক আছে। কপিলের করতে করতে তাই কপিল করতে করতে বমি করে দিছে। তাই এই জন্য এই যে এটাও দেয়, কালকে আমার একজনে সেভেন আপ দিছে, একজনে লেবু দিছে, একজনে লবণ দিছে, এগুলা খাইয়া পরে বমি বমিটা একটু কমছে। তারপরে আমি যাই হেরা বারোটা উনচল্লিশে যাই একটু ঘুমাইছি। কি করবো, পেটে তো সতেরো বছরের বাচ্চা, আহ কি যে বমি আহে, বাচ্চা কবে যে ডেলিভারি হইব। তো একজনে অনেক বড় একটা সেভেন আপ আইনা কয় তাড়াতাড়ি মর্জিনার সেভেন আপ দেওয়া, বমি করতেছে, বাচ্চাটা তো অনকা ফালা না, কেমনে ফালা। তো যাই হোক, যারা এই সমস্ত কথা কথা বলতেছে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে অনেক হেদায়ত দিক, ঠিক আছে। তবে একটা সর্বোচ্চ সহি সত্য কথা কি জানেন, আমি খাদ্দামা, আমি খাদ্দামার কাজ করে ভাত খাই, আমি ইনবক্সে কাজ করে ভাত খাই না, ঠিক আছে। আমি ইনবক্সে কাজ করে ভাত খাইছি এমন কোনো প্রমাণ যদি কারো কাছে থাকে তাহলে দিতে পারেন। আর আমি খাদ্দামার কাজ করে ভাত খাই এটা প্রমাণ আমি সব জায়গাতেই দিয়ে গেতেছি। আমি সত্য মানুষ, সত্য কথা বলি, সত্য কথা বলতে ভালোবাসি, আমি খাদ্দামার কাজ করে ভাত খাই। এটাই হচ্ছে আমার সৌদির পাকের ঘর। আজকে সতেরো বছর ধরে এখানে খাদ্দামার কাজ করে ভাত খেতেছি। খাদ্দামার কাজ করতে করতে কপিল তো পেটে মধ্যে বাচ্চা ধরাই দিয়েছিলেন, কেমন হইব বুঝতেছি না। তোরা যারা বলস কপিল আমার আদর করে, তো দেখ এই যে আজকে একটা সপ্তাহ ধরে ফ্রিজে একটা ডিম নাই। আজকে গত বৃহস্পতিবারে বলছি ডিম নাই, এক সপ্তাহ যায়, আজকে শুক্রবার কোনো ডিম নাই ফ্রিজে, ঠিক আছে। আর এই যে এই সাইডটা আছে যত সব আত্মা পাত্তা সামাত্রা সাতটা মানে সব কিছু খাল মাল, এগুলোর তো খাল বলে খাল টাল যা আছে, কিন্তু তরল কোনো খাবার নাই, তরল একটা দুধ নাই, একটা আসির নাই। এদিকে আছে যত তরকারি মরকারি, তার মধ্যে আমারই তিন পদের তরকারি ভাত, ঠিক আছে। আর এই যে খেজুর মেজুর এগুলো আছে। তো এখানে একটা তরল আসির নাই, একটা জুস নাই। সৌদি আরবে কিন্তু অনেক জুস পাওয়া যায়, মালটার জুস, পেয়ারার জুস, আমের জুস, তারপরে লেবেন, এই কি লেবেন পাওয়া যায়, লেবেন আছে হয়তো একটু মনে আছে কোনো জানি, ওই যে ছোট্ট একটা আছে।
তো লেবন আমি বেশি একটা খাইতে ভালোবাসি না বা খাইও না। তো সৌদি আরবে অনেক নেনা পাতা, লেবুর জুস, অনেক জুস আসে। হুম, এই ফ্রিজ আছে খালি করে ঠান্ডা পানি। কফিল তো অনেক আদর করে, কাম না করলে আদর করে না। কালকে এত অবস্থা খারাপ হয়েছে, প্রেশার কমছে না বাড়ছে জানি না, বমি করতে করতে মানে আমি অস্থির। পরে বারোটা উনচল্লিশে আমার কপিলের মেয়ে খাদিজা বলছে তুমি এখনকার গিয়ে ঘুমাও গা, তুমি আমরা যেটা আছে পরে করে রোজাকে আলহামদুলিল্লাহ। পরে এই যে থালা বাটির গুছাইলাম, ওরা এটি ধুয়ে থুয়ে গেছে। তো তোরা যারা বলস কপিল কপিল আমাদেরকে অনেক কিছু করে, হ করে, কপিল না করলে আমরা বমি করতাম না, মাথা ঘুরে পড়ে যেতাম না, ঘুমের অভাব পাইতাম না, আরে ঘুমাইতে পারি না। তো কি করবো, কপিল করে এই যে অর্ধেক করে গেছে আর অর্ধেক আমার নিকে রাইখে গেছে। এটা এখন আমি মাঝি আর কি করার আছে, এটা এখন আমার অর্ধেক করতে হইব, থালা বাটি ধুইতে হইব, তাছাড়া করার কিছু নাই। তা সবাই ভালো থাকবেন। আমার আসলে মাথার অনেক সমস্যা, জোরে কথা বলতে পারতেছি না ভিডিওতে। এখন একটু কাজ করে আর একটু ঘুমামো, যেহেতু আজকে রমজান মাস, ইয়ার মাস চলতেছে, ইয়ার মাস কয়টা হজের মাস চলতেছে, সবাই রোজা আছে। আল্লাহ হাফেজ।